আপনাদের নাম যদি 14 তারিখে না থাকে, আমি আপনাকে বলছি, আমি হুমায়ুন কবির একটা অফিসারকে আস্ত রাখবো না, ঘরে পুরে তালা দিয়ে রেখে দেবো।
SIR নিয়ে আমরা দেখেছি যেদিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আপনিও বললেন যে হাজারের মধ্যে 600 করে নোটিশ পাঠাচ্ছে, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি নিজে সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছেন যে আমার মা বাংলাদেশি, তাকে কিন্তু কোনো নোটিশ দেওয়া হচ্ছে না। পাশাপাশি আমরা দেখছি উত্তরবঙ্গের।
আমি মুসলিম সমাজের মানুষকে যারা নোটিশ পেয়েছে হিয়ারিংয়ে, আপনাদের চ্যানেলের বিভিন্ন মাধ্যমে বলবো, কারো হিয়ারিংয়ে অ্যাটেন্ড করার দরকার নাই, কোনো নাম বাদ দিতে পারবে না। এরা ভুল করে যারা বিএলইর কাজ করেছে, তারা যেভাবে ওই অ্যাপসে লোড করেছে, জেনারেট করেছে, রং পথে করেছে, তাই এইভাবে নোটিশ আসছে। এই নোটিশে অ্যাটেন্ড করার দরকার নাই, কারো নাম বাদ যাবে না। নাম বাদ গেলে আমরা এখন জানুয়ারির 15, 14ই ফেব্রুয়ারি ফাইনাল পাবলিশড হবে লিস্ট, তার আগে অনেক সময় আছে। আমরা বিভিন্ন আধিকারিকদের কাছে জেনেছি, আরও জানবো, আরও বলবো। কেউ কাউকে কোনো ডকুমেন্টস নিয়ে চিন্তা করার দরকার নাই। যারা এমোনেশন ফর্ম পেয়েছেন, ফিল আপ করেছেন, খসড়া তালিকা টাঙানো আছে, সেই তালিকা অনুযায়ী ফাইনাল ভোটার লিস্টে তাদের নাম। ও একটা নির্বোধ, ও কার কথা শুনে ওখানে চলে গেছে বিডিও অফিসে, গিয়ে একটা শাসক দলের এমএলএ, সে গিয়ে সেখানে ভাঙচুর করছে। আমি তো সবাইকে বলছি, কেউ যেন না, ওই অ্যাটেন্ডেন্সেরই দরকার নাই, হিয়ারিংয়ে যাওয়ারই দরকার নাই, কারো নাম বাদ যাবে না। এটা ওই কেন্দ্র সরকারের ইলেকশন কমিশন আর রাজ্যের সিও, চিফ সেক্রেটারি আর ডিএমদের চালাকি, যে ভয় দেখাও, দিয়ে নোটিশ পাঠাও, দিয়ে ভোটার লিস্টে নাম তো থাকবেই। তখন মুসলমান সমাজের কাছে বলবো, দেখেছো তোমাদের তো 400-500 করে এনআরসিতে এতে নোটিশ হয়েছিল, আমরাই তোমাদের নামটা রেখে দিচ্ছি, ভোটটা আমাদেরকে দিও। এসব চালাকি মানুষ বুঝে গেছে। আমরা কোনো রকমই কাউকে বলবো কোনো অ্যাটেন্ডেন্স দেওয়ার দরকার নাই, হিয়ারিংয়ে যাওয়ার দরকার নাই। আপনাদের নাম যদি 14 তারিখে না থাকে, আমি আপনাকে বলছি, আমি হুমায়ুন কবির একটা অফিসারকে আস্ত রাখবো না, ঘরে পুরে তালা দিয়ে রেখে দেবো। তো বললাম বন ভেড়ার দল, ভেড়ারা অন্য সময় সব চোখ বুঝে, আর এখন মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে তোমরা নাটক করো, মুসলিমদের মুসিয়া সাজো। অত সহজ না মুসলিমদের মুসিয়া সাজা। অন্য সময় কোনো কথা বলে না। যখন যোগী আদিত্যনাথ এসে মুসলিমদের উল্টো করে টাঙানোর কথা বলেছিল, যখন সায়ন হালদার বেলডাঙ্গায় নবী সাহেবকে নিয়ে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল, এই ভেড়ারা কোথায় ছিল? তাকে গ্রেপ্তার করার জন্য বেলডাঙ্গার পুলিশ কতদিন সময় নিয়েছিল? 4 মাস। ভেড়ারা এখন হুকুই হাওয়া করতে লেগেছে। ভেড়ার দলকে কেউ ভোট দেবে না।